রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমদের মর্যাদা দিতে যাইয়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। হাজার হাজার এক হাজার আবেদ যারা নাকি ইবাদত করে, বন্দেগী করে, এক হাজার আবেদের চাইতে একজন আলেমের পাওয়ার শয়তানের মোকাবেলায় বেশি। সুবহানাল্লাহ বলুন। এক হাজার আবেদ যারা রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ পড়ে, রোজা রাখে, তাসবিহ করে, জিকির করে, হাজার আলেমের চাইতে একটা আলে হাজার আবেদের চাইতেও একটা আলেমের মর্যাদা বেশি, শক্তি বেশি, পাওয়ার বেশি শয়তানের মোকাবেলায়। কারণ শয়তানের মোকাবেলা আবেদগণ করতে পারে না, তারা যে কোনো সময় দুঃখায় পড়তে পারে, কিন্তু একজন আলেমকে শয়তান কি দিতে পারে না, ধোঁকা দিতে, সহজে ধোঁকা দিতে পারে না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটি ওয়াকিয়া তুলে ধরেছেন বাহজাতুল আসরারের মধ্যে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে একদিন গভীর রাত্রে শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করল। বিশাল আসন সাজাইয়া তিনি যখন তাহাজ্জুদের সময় উঠলেন, এমন সময় উপর থেকে বারে বারে বিশাল এক আকৃতি ধারণ করেছেন, একজন বুজুর্গের আকৃতি ধারণ করেছেন, বিশাল আসন সাজায়া উপর থেকে বারে বারে ডাক দেন, খুব মধুর সুরে ডাক দিচ্ছেন, হে আব্দুল কাদের, হে আব্দুল কাদের, তুমি যে ইবাদত করো, তুমি যে বন্দিগি করো, আমি তোমার ইবাদত বন্দিগিতে এমন খুশি হইলাম, এমন সন্তুষ্ট হইলাম, তোমার আগে এবং পরের যত গুনাহ আছে সব মাফ হয়ে গেল, আর এত কষ্ট করে তোমার আর ইবাদত বন্দিগি করতে হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি এই ধরনের কোনো মেসেজ আমরা পাইতাম তাহলে মনে করতাম যে না জেনে কি আমি হয়ে গেছি। কিন্তু হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমার আল্লাহকে কোনো বন্দা ডেকে তার ডাক তো শেষ করতে পারে না, আল্লাহকে ইবাদত বন্দিগি করে তাকে ইবাদত দিয়া বন্দিগি দিয়া কোনো বান্দা শেষ করতে পারে না। কারণ তার একটা নিয়ামতের শুকর আদায় যদি কোনো বান্দা করতে চায়, আর হাজারো জনম যদি কুদরতি কদমে সাজদায় পড়ে থাকে, তারপরও আমার আল্লাহর শুকর আদায় কি হবে না শেষ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বারে বারে পড়তেছেন। কিতাবে লেখেন, কেন তিনি নাউজুবিল্লাহ বারে বারে পড়তেছেন? এত বড় শুভ সংবাদ পায়া, এত বড় খুশির সংবাদ পায়া, উপর থেকে আসমান থেকে আওয়াজ আসে, হে আব্দুল কাদের, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ডর নাই, তোমার কোনো ভয় নাই, তোমার যত ইবাদত বন্দিগি তুমি করেছো সব কবুল হয়ে গিয়েছে, সুতরাং আর ইবাদত বন্দিগি করার কোনো প্রয়োজন। একবার, দুইবার, তিনবার তিনি সেই আওয়াজ পাইলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন বারে বারে এরকম ডাক পায়, তিনি তার জবান খুলে পড়লেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, মুশকিল মুসিবতের মধ্যে পড়ে যাবেন, যদি মনে করেন আপনি প্রতারিত হচ্ছেন, যদি মনে করেন আপনি ধোঁকার মধ্যে পড়তেছেন, এমন সময় এই দোয়াটা পড়বেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। কারণ আপনি তখন তাওয়াক্কুল করে ফেললেন, আমার আল্লাহর শক্তি ছাড়া, আমার আল্লাহ পাকের ক্ষমতা ছাড়া আর কোনো ক্ষমতা নাই। আপনি যখন এই কথাগুলো বলবেন, কোন শয়তান আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করলো, আপনাকে আর ধোঁকা দিতে পারবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথাটা যখন তিনি পড়লেন, সাথে সাথে ওই যে আসন সাজাইয়া মহব্বতের সুরে ডাক দিয়ে বলছিলেন, আর কোনো ইবাদত বন্দিগির প্রয়োজন নাই, তোমার আগে পিছে যা আছে সব কবুল হয়ে গেছে। তার আসনের মধ্যে আগুন লেগে গেছে। সুবহানাল্লাহ বলুন না। তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী আর বুঝতে বাকি নাই, এটা কোনো আল্লাহর তরফ থেকে আসে না, এটা কে আসছে? শয়তান। এটা কে আসছে? যাওয়ার সময় কয় কি, হে আব্দুল কাদের, এলেম থাকার কারণে, জ্ঞান থাকার কারণে তুমি বুঝতে পেরেছো। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার কি বললে তুই? আমার ঈমানটাকে আবার নষ্ট করার চেষ্টা করলে যে আমি এলেমের কারণে বাঁচতে পারছি। গাউসে পাক উত্তর দিলেন, শয়তান রে, তুই যতই চেষ্টা করস আমারে ধোঁকা দেওয়ার জন্য, যদিও তোর কথা ভালো, তোর উদ্দেশ্য ভালো না, এলেমের কারণে বাঁচতে পারি আমি, কিন্তু তোর উদ্দেশ্য ভালো না, তোর উদ্দেশ্য খারাপ, আমি বুঝতে পেরেছি তুই আমাকে এলেমের উপর নির্ভর করে দিবে। না, আমি এলেমের দ্বারা আমি বাঁচতে পারি নাই, কারণ কত এলেমওয়ালা মানুষ বিপদে গেল, কত এলেমওয়ালা মানুষ কিনা বিভ্রান্তির মধ্যে পড়েছে, পথভ্রষ্ট হয়েছে। শয়তানের কোনো এলেম কালাম কম ছিল না, কিন্তু সে আল্লাহর লানত প্রাপ্ত হয়ে গেল। কারণ কি? তার মধ্যে অহংকার ঢুকে গেল। এরে শয়তান, তুই আমার ভিতরে এলেমের বড়ত্ব দেখাইয়া দিয়া আমার ভিতরে আরেকটা অহংকার ঢুকাইবার চেষ্টা করলে, না না, আমি এলেমের কারণে বাঁচতে পারি নাই, আমি বাঁচতে পেরেছি একমাত্র আমার আল্লাহর রহমতের বলে। যেরকম সুবহানাল্লাহ। শয়তান আর সুযোগ পায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজারো আবেদের মোকাবেলায় একজন আলেমের পাওয়ার, একজন আলেমের শক্তি এত বেশি, হাজার আবেদ ইবাদত বন্দিগি করে শয়তানের মোকাবেলায় যে শক্তি অর্জন করতে না পারে, একজন আলেম এর চাইতে বেশি শক্তি অর্জন করতে পারে। সুবহানাল্লাহ বলুন না। আবেদকে যে কোনো সময় ধোঁকায় ফালাইতে পারে, বিভ্রান্তির মধ্যে শয়তানে ফালাইতে পারে, কিন্তু একজন আলেমকে সহজে শয়তান ধোঁকায় ফালাইতে পারে, সত্যিকারের যদি আলেম হয়ে থাকে।
আরেকটা কিতাবের মধ্যে আরেকটি ঘটনা উল্লেখ করেছেন, মুসা আলাইহিস সালামের যুগে বনি ইসরাইলের একজন আবেদ বেশি ইবাদত করত, বন্দিগি করত। এমন ইবাদত বন্দিগি করত, লোকেরা দেখতো সমাজের কোনো কাজে সে জড়িত হতো না, সবসময় আল্লাহর সেজদায় থাকতো, রুকুতে থাকতো, তাসবিতে থাকতো, সবসময় ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতো। হঠাৎ করে তার কাছে একদিন খবর আসলো, তার এলাকার লোকেরা একটা গাছের পূজা করে। কিসের পূজা? গাছের পূজা। গাছের পূজা। একটা পুরান গাছ পাইছে, এটারই তার লোকেরা, তার কওমের লোকেরা দেবতা মনে করে এই গাছের মধ্যে পূজা শুরু করে দিল। সবাই গিয়ে বলল, আপনি ঘরে বসে ইবাদত করেন, বন্দিগি করেন, আর আপনার এলাকার লোকেরা একটা গাছের পূজা করে, তাহলে কি লাভ হবে আপনার এই ইবাদত বন্দিগি করে? লোকটা ভাবলো, হ ঠিকই আছে, আমার এই ইবাদত বন্দিগি কি লাভ হবে, গাছের পূজা লোকেরা করে আর আমি ঘরে বসে ইবাদত করব, বন্দিগি করব, তা তো হতেই পারে না। আর তাও সত্য, আমি ইবাদত করলাম, বন্দিগি করলাম, আর আমার সমাজকে কিছুই করলাম না, বাবা বললাম না, এই ইবাদত বন্দিগি কোনো কাজ হবে না। লোকটা চিন্তা করলো, লোকেরা যখন আমার কাছে বললো, তাহলে একটা কাজ করি, আমি আর এই গাছকে রাখবো না, গাছকে কেটে ফেলবো। যে গাছের পূজা লোকেরা করে এই গাছকে আর রাখবো না। হাতের মধ্যে একটা কোরাল নিলেন, কোরাল নিয়ে রওনা দিলেন, গাছ কাটবে। কি কাটবে? গাছ কাটবে। পথিমধ্যে একজন শাইখুন কাবীর, একটা বৃদ্ধ লোক তার সামনে দাঁড়ায় গেল। কোথায় যাও? কারি, তুমি কি খবর পাও না এই লোকেরা গাছের পূজা করে, আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে গাছের পূজা করে, সুতরাং গাছ কেটে ফেলবো আর লোকেরা পূজা করার জায়গা পাবে না। তো বৃদ্ধ মানুষটা বলেন, আরে মিয়া, গাছের কি দোষ? দুষ্ট করে মানুষে, মানুষরে তুমি বলবা যেন গাছের পূজা না করে, তুমি গাছ কাটতে যাও কেন? গাছ কাটিও না। লোকটা বলে, না আমি গাছ কাটবো। আর এই বৃদ্ধ লোকটা বলেন যে না, গাছ কাটতে পারবে না, তোমাকে আমি গাছ কাটার জন্য দিব না। দুইজন তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। তর্ক করতে করতে এক পর্যায়ে দুইজন হাতাহাতি শুরু হয়ে গেল। হাতাহাতির ফলে মুরব্বী লোকটা আর কিছুতেই এই আবেদের সাথে পারলেন না, আবেদের নিচে পড়ে গেলেন। বারে বারে তাকে আক্রমণ করতেছেন, কিন্তু এই মুরব্বী লোকটা কিছুতেই পারেন না। নিচে পড়ে হঠাৎ করে তার একটা বুদ্ধি আসলো যে আমাকে যেভাবে আক্রমণ করতেছে আমি তো তার সাথে পারবো না, তার একটা পাওয়ার আছে, একটা শক্তিতে সে এখন কাজ করতেছে, এই শক্তিটা আমাকে নষ্ট করতে হবে। চিন্তা করলো তার শক্তিটা নষ্ট করার জন্য আমি একটা পলিসি করব। হঠাৎ করে বললো, হমিয়া শোনো, ঝগড়া আমরা দুইজন করবো না, তুমি গাছ কাটতো না, আসলে তো গাছের কোনো দোষ নাই, দোষ হইলো মানুষের, মানুষকে তুমি বিরত রাখবা। গাছ যদি তুমি না কাটো তাহলে প্রতিদিন তোমাকে আমি দুই দেড়হাম করে টাকা দিব। সুবহানাল্লাহ বলুন। এই আবেদ চিন্তা করলো, গাছটা তো আসলে আমার কাটার কোনো প্রয়োজন নাই, লোকেরা আমার কথা শুনলে শুনবো, না শুনলে নাই, গাছ কাটার দরকার কি, প্রতিদিন আমি দুই টাকা করে পাবো।
ছেড়ে দিলেন এই মুরব্বীকে। ছেড়ে দেওয়ার পরে দুই টাকা লয়া বাড়িতে চলে গেলেন। পরের দিন আবার আসলেন, দুই টাকা পাইলেন। একদিন, দুই দিন, তিন দিন দুই টাকা দুই টাকা করে পাইলেন। চতুর্থ দিন আর টাকা দেয় নাই। লোকটা আবার সামনে দাঁড়ায় গেল, কি ব্যাপার, তুমি আমার টাকা দাও না কেন? কোন আমি টাকা দেব না, আমি প্রতিদিন তোর টাকা দিব, কি হয়েছে? তুই ঘাস কাটতে পারবে না, আমি তোকে ঘাস কাটার জন্য দিব না। এই দুই তিন দিন তোরে ফিরে রাখছি, আর টাকা দিব না, এমনি তোকে আমি ছাড়বো না, ঘাস কাটার জন্য আমি তোকে দিব না। আবার লাগলেন, আবার ঝগড়া শুরু হয়ে গেল। কিন্তু আজকের এই ঝগড়ায় এই আবেদ এখন আর পারে না। মুরব্বী মানুষ বারে বারে আবেদের উপরে উঠে যায়, বারে বারে আবেদের উপরে উঠে যায়, আর এই আবেদ নিচে পড়ে এখন এই মুরব্বীকে বলতে লাগলেন, কিরে মুরব্বী বাবা, গত কিস্তি তোমারে ধরার সঙ্গে সঙ্গে তুমি পড়ে যাইতা, আমার সাথে কিছুতেই তুমি পারতা না, আর এখন তুমি কিভাবে আমার সাথে ঝগড়া করে পারো? তুমি তো সেই ব্যক্তি যেই ব্যক্তি আগে আমার সাথে ঝগড়া করে হেরেছিলে। কহ আমি তো সেই ব্যক্তি, আজকে তোমার সাথে আমি জয়লাভ করি আর তুমি পরাজয় বরণ করো। কারণটা কি জানো? তোমার যে একটা শক্তি ছিল, আসল একটা শক্তি, এই শক্তিটা আমি নষ্ট করে দিয়েছি, এই শক্তিটা তোমার মাঝে আর নাই, আর তুমি আমাকে চিনতে পারো নাই আমি কে। বলল, তুমি কে? আমি হইলাম ইবলিস, আমি হইলাম শয়তান। তোর পাওয়ারটাকে আমি নষ্ট করে দিয়েছি। কোন পাওয়ার? ও তোর যে ইমানের একটা পাওয়ার ছিল, তোর যে ইমানের একটা শক্তি ছিল, তোর যে একটা তাওয়াক্কুল আল্লাহর প্রতি ছিল, এই জিনিসটা যখন আমি নষ্ট করে দিলাম, তোর এই দৈহিক শক্তি আর আমার কাছে কাজে লাগে না। এই দৈহিক শক্তি দিয়া তুমি আর আমার সাথে জয়লাভ করার ক্ষমতা তোমার নাই। তোমার ইমানি শক্তি কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেল। ও কেমনে নষ্ট করছো তুমি আমারে? ওই যে প্রথম তুমি আসছিলা গাছ কাটতা, কেন? লোকেরা আল্লাহর ইবাদত ছেড়ে গাছের পূজা করে। এই যে একটা ইমানি শক্তি ছিল যে লোকেরা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে আর গাছের পূজা করতেছে, এই কারণে তুমি গাছ কাটতে আসছো। আর আজকে যে গাছ কাটতে আসছো, লোকেরা গাছের পূজা করে এই কারণে নয়, তুমি আসছো আমি তোমারে কেন টাকা দেই না এই কারণে ঘাস কাটতে আসছো। তোমার যে মূল টার্গেটটা ছিল, মূল যে শক্তিটা ছিল, এই শক্তি আর আজকে নাই। আজকে তুমি ইমানের বলে আসো না, এই টাকার জন্য গাছ কাটার জন্য আসছো। তোমার ইমানি শক্তি নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আমি শয়তান তোমার উপর জয়লাভ করেছি। সুবহানাল্লাহ বলুন। তাহলে একজন আবেদকে শয়তান যে কোনো ভাবে, যে কোনো হালে, যে কোনো কাজে তার ইবাদত বন্দিকে কি করতে পারে? নষ্ট করতে পারে। কিন্তু যারা আলেম, আমার রসুল বলেন একজন আলেমকে সহজে পারে না। এই জন্য রসুল বলেন হাজারো আবেদের চাইতে শয়তানের মোকাবেলায় একজন আলেমের পাওয়ার, একজন আলেমের শক্তি অনেক বেশি। সুবহানাল্লাহ বলুন না।
এই জন্য আলেমদেরকে ইজ্জত করবেন, সম্মান করবেন। আলেম ওলামাদেরকে আমার রসুলের নায়েব মনে করে, ওয়ারিস মনে করে তাদের কাছে যাবেন, তাদের থেকে একটি কথা শেখার চেষ্টা করবেন। রসুল্লাহ ইসলাম এক হাদিস শরীফে রসুল্লাহ ইসলাম বলছেন, কেউ যদি একটি মাসালা শেখার জন্য একটি ঘন্টা সময় কাটায়, আর অন্য এক ব্যক্তি সারা রাত ভর তাহাজ্জুদের নামাজ সহ জিকির করলো, নামাজ পড়লো, সারা রাত ইবাদত করলো, বন্দিগি করলো, একটা লোক যে একটি মাসালা শিক্ষা করার জন্য কোনো আলেমের কাছে গেছে, এই রাত্রেবেলা একটি এলেম অর্জন করার জন্য কিছুটা সময় কর্তন করেছে, রসুল্লাহ ইসলাম বলেন তার এই অল্প সময় সারা রাত ইবাদতের চাইতেও বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য বাবা, শিক্ষার কোনো শেষ নাই, জ্ঞানের কোনো শেষ নাই। যে যেভাবে পারেন কোরআনের জ্ঞান, এলেমের জ্ঞান, যেটা পারেন না একজন জানিস্তর ব্যক্তির কাছে জিজ্ঞেস করবেন যে এটা হুজুর কিভাবে, ওইটা হুজুর কিভাবে, নামাজের ব্যাপারে হোক, রোজার ব্যাপারে হোক, হজের ব্যাপারে হোক, সামাজিক ব্যাপারে হোক, পারিবারিক ব্যাপারে হোক, রাষ্ট্রীয় ব্যাপারে হোক, আপনার ব্যবসায়ী ব্যাপারে হোক, ধর্মীয় ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে আপনি একজন ভালো হক্কানি আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করলে আপনি সব উত্তর পাবেন। কারণ ইসলাম তো আমাদের এমন এক ইসলাম যে ইসলামের মধ্যে সকল সমস্যার সমাধান রয়েছে। আলহামদুলিল্লাহ বলুন না। ইসলাম এমন এক ধর্ম যেই ধর্মটাকে বলা হয় কোড অফ লাইফ। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে নাই এমন কোনো সমাধান নাই, সব সমাধান কোথায় আছে? ইসলামে আছে। আল্লাহ পাক যেন ইসলামকে জেনে বুঝে আমাদের জীবনটাকে ইসলামী মোতাবেক, শরীয়ত মোতাবেক চলার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।